অভিনেত্রী মুমতাজ বলিউডের স্বর্ণযুগের অন্যতম জনপ্রিয় ও প্রতিভাবান অভিনেত্রী। উনিশশো সাতচল্লিশ সালের একত্রিশে জুলাই হায়দ্রাবাদে জন্মগ্রহণ করেন। তিনি শিশু শিল্পী হিসেবে উনিশশো আটান্ন সালে সোনে কি চিড়িয়া চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্র জগতে পা রাখেন। উনিশশো সাতষট্টি সালে রাম অর শ্যাম চলচ্চিত্রে পার্শ্ব চরিত্রে অভিনয় করে প্রশংসা অর্জন করেন। উনিশশো উনসত্তর সালে দো রাস্তে চলচ্চিত্রে প্রধান চরিত্রে অভিনয় করে তিনি রাতারাতি তারকা বনে যান। অভিনেত্রী মুমতাজের পিতার নাম ছিল আব্দুল সলিম আসকারি এবং তার মায়ের নাম ছিল সাদি হাবিব আগা। তার মা ইরানের মাশহাদ শহর থেকে আগত ছিলেন এবং তার পিতা একজন শুকনো ফলের ব্যবসায়ী ছিলেন। মুমতাজের একটি বড় বোন রয়েছেন মাল্লিকা, যিনি অভিনেত্রী ছিলেন এবং কুস্তিগীর অভিনেতা রণধাওয়ার এর স্ত্রী। মুমতাজের উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলির মধ্যে রয়েছে বাঁধন, আদমি অর ইনসান, সাচ্চা ঝুটা, খিলোনা, তেরে মেরে সপনে, হরে রামা হরে কৃষ্ণা, আপনা দেশ, লোফার, আপকি কসম, রোটি এবং প্রেম কাহানি। খিলোনা চলচ্চিত্রে অভিনয়ের জন্য তিনি ফিল্মফেয়ারের শ্রেষ্ঠ অভিনেত্রী পুরস্কার লাভ করেন। অভিনেত্রী মুমতাজ উনিশশো ষাট থেকে উনিশশো সত্তরের দশকে বলিউডে যেসব বিখ্যাত পরিচালকদের সঙ্গে কাজ করেছেন তাদের মধ্যে অনেকে ছিলেন তখনকার শীর্ষস্থানীয় নির্মাতা রাজ খোসলা। মুমতাজের কেরিয়ারের অন্যতম ব্রেক থ্রু ছবিগুলির একটি হল দো রাস্তে, রাজ খোসলা দ্বারা নির্মিত। শক্তি সামন্ত। শক্তি সামন্তর রোমান্টিক ও সঙ্গীত নির্ভর ছবির জন্য বিখ্যাত ছিলেন। এখানে তিনি অভিনয় করেছেন কাশ্মীর কি কলি, আপকি কসম, জড়িলাল, অসিত সেন, নাসির হোসেন, মনমোহন দেশাই, দিলীপ কুমার। মুমতাজের সঙ্গে অভিনয় করেছেন রাজেশ খান্না, ধর্মেন্দ্র, জিতেন্দ্র, শাম্মী কাপুর, দিলীপ কুমার, সঞ্জীব কুমার, বিশ্বজিৎ, ফিরোজ খান। মুমতাজ উনিশশো ষাট ও উনিশশো সত্তরের দশকে প্রায় সব বড় মাপের হিরোর বিপরীতে অভিনয় করেছেন। বিশেষ করে রাজেশ খান্নার সঙ্গে তার রসায়ন ছিল অপ্রতিদ্বন্দ্বী এবং তারা একসঙ্গে দশটিরও বেশি সুপারহিট ছবি উপহার দিয়েছেন। মুমতাজ ময়ূর মাধবনীর সঙ্গে উনিশশো চুয়াত্তর সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ময়ূর মাধবনী একজন উদ্যোক্তা ও ব্যবসায়ী, যিনি পূর্ব আফ্রিকা ভিত্তিক মাধবনী গ্রুপের সদস্য। মাধবনী পরিবার ইউগান্ডা ও কেনিয়াতে সুপরিচিত ব্যবসায়ী পরিবার। মুমতাজ বিয়ের পর কিছু বছর ইউগান্ডা ও লন্ডনে বসবাস করেন। মুমতাজ ও ময়ূর মাধবনীর দুই কন্যা রয়েছেন। নাতাশা মাধবানী, তিনি অভিনেতা ফারদিন খান ফিরোজ খানের পুত্র এর স্ত্রী। তানিয়া মাধবনী, তিনি মিডিয়া ও ফ্যাশন দুনিয়ার সঙ্গে যুক্ত। অভিনেত্রী মুমতাজ তার অভিনয় জীবনে বেশ কিছু পুরস্কার ও সম্মাননা অর্জন করেছেন। বিশেষ করে উনিশশো সত্তরের দশকে তার জনপ্রিয়তা ও অভিনয় দক্ষতার জন্য তিনি প্রশংসিত হন। ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড শ্রেষ্ঠ অভিনেত্রী খিলোনার জন্য তিনি উনিশশো একাত্তর সালে শ্রেষ্ঠ অভিনেত্রী ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড লাভ করেন। Filmfare life time achievement award পান উনিশশো সাতানব্বই সালে। IIFA life time achievement award পান দু হাজার আট সালে। মুমতাজ উনিশশো নব্বই সালে আধিয়ান চলচ্চিত্রে অভিনয়ের পর চলচ্চিত্র জগৎ থেকে বিদায় নেন। বর্তমানে তিনি লন্ডনে বসবাস করছেন। স্তন ক্যান্সার থেকে সুস্থ হয়ে ক্যান্সার সচেতনতা বৃদ্ধিতে কাজ করছেন। সম্প্রতি তিনি একটি সাক্ষাৎকারে প্রকাশ করেন যে তার স্বামী ময়ূর মাধবানীর সঙ্গে সম্পর্কের জটিলতার কারণে তিনি একসময় বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন। এছাড়াও তিনি অভিনেতা শাম্মী কাপুরের সঙ্গে তার সম্পর্কের স্মৃতিচারণা করেন, যিনি তাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন। কেমন লাগলো অভিনেত্রী মুমতাজের জীবনের কিছু কাহিনী? ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করুন আর এই চ্যানেলের পাশে থাকুন। নমস্কার।